একুশে জুলাই শুধু শহীদদের সম্মান জানানোর দিন নয়, এটি শহীদদের প্রাণ বলিদানের প্রেক্ষাপটে যুগান্তকারী সংগ্রাম, যা বিরোধীদের রক্তচক্ষুকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে কার্যকরী ভূমিকা পালন করে। উনিশশো তিরানব্বইয়ের ঘটনায় মৃত তেরো জন যুব কংগ্রেস কর্মী, তাদের স্মৃতিতেই প্রতি বছর ধর্মতলার ওয়াই চ্যানেল চত্বরে শহীদ দিবস পালন করে থাকে তৃণমূল কংগ্রেস। এখান থেকেই তৃণমূল কর্মী সমর্থকদের আগামীর পথ বাতলে দেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে অংশগ্রহণের জন্য গোটা রাজ্য জুড়ে উঁচু থেকে নিচু স্তরের কর্মী সমর্থকেরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষকে একুশে জুলাইয়ের জনসভায় যোগদান করবার আহ্বান জানাচ্ছে। একুশে জুলাইয়ের প্রাক্কালে ভাটপাড়ার শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রাটি আর্য সমাজ মোড় থেকে শুরু হয়, এরপর ঘোষপাড়া রোড ধরে ভাটপাড়া মোড়ে গিয়ে শেষ হয়। পদযাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন ভাটপাড়ার উপপ্রধান দেবজ্যোতি ঘোষ, প্রাক্তন পৌরপ্রধান সৌরভ সিং, গোপাল রাউত, পৌর পারিষদ অমিত গুপ্তা, তৃণমূল নেতা ধর্মেন্দ্র সিং, পৌরপিতা দেবপ্রসাদ সরকার, লালন চৌধুরী সহ প্রমুখ দলীয় কার্যকর্তারা। প্রায় কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন।
আজকে আমরা রোডে মিছিল করেছি, কালকে আমাকে একুশ জুলাই শহীদ দিবস, কালকে ধর্মতলা চলো অভিযান আছে। আমরা লোগো থেকে আপিল করেছি কি আপনারাও আমার সাথে দাঁড়িয়ে চলো। অনেক লোক, আপনি বলতে পারবেন না, বিজেপি কোনো দাম নেই, বিজেপি শেষ।
কোনো এক সময়ে ব্যারাকপুরের দাপুটের নেতা অর্জুন সিংয়ের রাজত্ব ছিল এই ভাটপাড়া। তবে অর্জুন সিং বিজেপিতে যোগদান করার পরে ভাটপাড়া কাকিনাড়া এলাকার মানুষের কাছে তিনি আস্থা হারিয়েছেন। এদিনের পদযাত্রায় জনজোয়ার তারই প্রমাণ দিচ্ছে, এমনটাই মনে করছেন ভাটপাড়ার তৃণমূল নেতৃত্ব।
हम लोग का मिছিল है आठ समाज से लेकर भाटपाड़ा मोड़ तक। कल इक्कीस दिवस शहीद लेकर हम लोग प्रोग्राम आज है। और पद यात्रा हम लोग का जुलूस में हम लोग ज़्यादा से ज़्यादा संख्या होकर माँ बहन लेडीज जितने भी है हम लोग जाएंगे भाटपाड़ा मोड़ पर। और इक्कीस तारीख को शहीद दिवस मनाते हैं। हम लोग कल ट्रेन से पकड़ के हम लोग सभी कोई जाएंगे सियालदह धर्मतला और ममता बनर्जी के आह्वान पर हम लोग बात सुनेंगे, उनका वक्तव्य सुनेंगे कि उनका क्या वक्तव्य है। छब्बीस जनवरी में छब्बीस हम लोग का जो आ रहा है अगले साल छब्बीस साल में हम लोग कैसे आगे बढ़ना है, कैसे लड़ना है, रणनीति तय करना है, कैसे करेगी ममता बनर्जी को हम लोग सुनने जाएंगे। এখন ভাটপাড়া অবস্থা ভালো আছে, যদি সবাই মিলে জুলে থাকলে আমাদের যত লোক আছে কেউ ওখানে পার হবে না, বিজেপি পার হবে না। এবার অর্জুন সিং জামানা শেষ হয়ে গেছে, অর্জুন সিং কিছু নেই, জিরো হয়ে গেছে, জিরো বাটা জিরো।
ধর্মতলার সমাবেশে কয়েক লাখ মানুষের উপস্থিতিতে কলকাতার প্রাণকেন্দ্র স্তব্ধ হয়ে যায়। তবে এবছর যেন কোনোভাবেই জ্যামজটের সৃষ্টি না হয়, কলকাতা পুলিশকে তা নিশ্চিত করতে বলেছে উচ্চ ন্যায়ালয়। মিছিল স্বাভাবিক নিয়মে চললেও যান চলাচল যাতে স্বাভাবিক থাকে, কলকাতার পুলিশ কমিশনারকে সেটা দেখার নির্দেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। তবে একুশে জুলাইয়ের আবেগপ্রবণ কোটি কোটি অনুগামীদের ভিড়কে আদৌ কি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে?
মানুষ আবেগ আবেগের কথা বলে। আপনি মানুষের আবেগের আমাদের একুশে জুলাই হয়, মানুষ যদি কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ মনে করে রাস্তায় নেমে গেল, তখন কি আর এসব যানজট কি কেউ ইচ্ছা করে করে? আমরাও তো চাই যানজট যাতে যানবাহন চলাচল স্বাভাবিক থাকে, কিন্তু এত মানুষের ঢল নামে কি করা যাবে? তা বলে কি মানুষ আমাদের ধর্মতলায় সবাই অংশ নেবে না? কিন্তু নিশ্চিতভাবে এই আইন আদালত এটা বলেনি যে এত বেশি লোক হবে না, তা বলেনি, বলছে সবাই যাবে। এখন সবাই যেতে গেলে যানজট হলে হবে, কিন্তু তার ইচ্ছা করে যানজট করছে না, আমরা তো আর নিজেরা ব্লক করছি না। মানুষই দেখুন, যানজট বলুন, বাসে করে গাড়িতে করে তো মানুষই যায়, মানুষই যদি রাস্তায় নেমে বাসে না গিয়ে হেঁটে হেঁটে যায়, তাহলে কি করবেন আপনি? এটা আবেগ তো, এটা বাঙালির একটা আবেগ। আর এই বছর ছাব্বিশকে কেন্দ্র করে মানুষের আবেগটা কিন্তু চরম শিখরে পৌঁছেছে। স্বাভাবিকভাবেই বিগত যত রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে যাবে। অবশ্যই বিশাল আকারে মানুষ অংশগ্রহণ করবে। আমরা যে ধাপে ধাপে যেখানে নিয়ে গেছি প্রস্তুতি, দেখবেন আমরা এই কদিনের মধ্যে কিছু না হলেও আপনি বাঙালিরা যেভাবে, বাংলা ভাষীদের যেভাবে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে দুটো মিছিল করেছি। তারপরে একুশে জুলাইকে কেন্দ্র করে আমরা অলরেডি ইতিমধ্যে ধরে রাখুন ভাটপাড়া বিধানসভায় চোদ্দ দিয়ে ষোলোখানার মতন আমরা কর্মী সভা করেছি। আমরা ধাপে ধাপে এগিয়েছি। আজকের এই কেন্দ্রীয় মিছিলটা এটা একদম মানে প্রস্তুতি শেষ শেষ লগ্নে আমরা এই মিছিলের ডাক দিয়েছি।
ভাটপাড়া থেকে রাজু রায়চৌধুরী, আজকের সংবাদ।